আসসালামু আলাইকুম, A2Z Bangla Patente। আমি আশরাফ জামান, ITALY বিজনেস শহর থেকে। A2Z Bangla Patente আপনাদেরকে জানাতে যাচ্ছি যে আগামী 8ই নভেম্বর শনিবার থেকে আমাদের সকাল 9টার সময় ইতালিতে যে ট্যাক্সি লাইসেন্সের জন্য যেই আমাদের একটা পাতেন্তার প্রয়োজন হয়, যে পাতেন্তাটাকে বলা হয় হচ্ছে কাপ্পা বি অর্থাৎ কেবি, এই পাতেন্তার কোর্স শুরু হতে যাচ্ছে। যারা নাকি রোমে থাকেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পাতেন্তে, বিশেষ করে যারা নাকি রোমের ট্যাক্সির লাইসেন্স নিতে চান অথবা ট্যাক্সি চালাতে চান অথবা উবার, যেটাকে বলা হয় ইটালিয়ান ভাষায় NCC নলেজ যখন কন্দুচেন্তে, এই উবারের গাড়ি চালাতে চান বা পেশা হিসেবে নিতে চান এই ধরনের কাজের, তাদের ক্ষেত্রে পাতেন্তা বি সাথে সাথে হচ্ছে পাতেন্তা যেটা হচ্ছে আমাদের কাপ্পা বি, এই লাইসেন্সটা প্রয়োজন হয়। এবং কাপ্পা বি লাইসেন্স নেওয়ার পরে আমাদের যার যার যেই প্রভিন্সা বা যেখানে হচ্ছে আমরা রেসিডেন্ট আছি ওই রেসিডেন্টের জায়গাগুলোতে আমাদের যেই অফিস থাকে, অফিস থেকে হচ্ছে রুয়ালো দেল কন্দুচেন্তের, অর্থাৎ কন্দুচেন্তে এই যে ট্যাক্সি ড্রাইভার অথবা যারা নাকি উবারের ড্রাইভার আছে তাদের জন্য একটা সমিতির মতো আছে, সংস্থার মতো আছে, ওইখানে হচ্ছে স্ক্রিবেরে করতে হয়। এবং সেই যে স্ক্রিবেরে বা ইসক্রিপশনে অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য আমাদের একটা পরীক্ষার প্রয়োজন হয়, যেটাকে বলা হয় হচ্ছে ইসক্রিপশনে per রুয়ালো দেল কন্দুচেন্তে। তো এই দুইটার যে কোর্স আছে, এই দুইটার কোর্স আমরা আগামী 8ই নভেম্বর শনিবার সকাল 9টার সময় হচ্ছে শুরু করতে যাচ্ছি। এই কোর্সের জন্য যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। Patente Bangla A2Z, phone number 347 648 2936। বই আমরা হচ্ছে আপনাদের সকল ধরনের তথ্য জানিয়ে দিব আমাদের নাম্বারে বা হোয়াটসঅ্যাপ করলে আমরা সব ধরনের তথ্য জানিয়ে দেবো। এবং এই কোর্স ফি হচ্ছে খুবই কম, মাত্র হচ্ছে 50 ইউরোতে আপনারা ট্যাক্সির যে লাইসেন্সের কাপ্পা বি যেই পাতেন্তাটা এবং রুয়ালোদের কন্দুচেন্তে দুইটা কোর্স একসাথে শুধুমাত্র 50 ইউরোতে করানো হবে। আমাদের কুইজের হচ্ছে প্র্যাকটিস ক্লাস থাকবে, আনলিমিটেড ক্লাস থাকবে, প্লাস আমাদের কাপ বা কাপ্পা বির জন্য যেই পরীক্ষাটা হয় সেটার জন্য যেই অ্যাপটা আছে সেটা হচ্ছে আমরা এই কোর্স ফির মধ্যেই সব ধরনের সুযোগগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। সো যারা নাকি ট্যাক্সির লাইসেন্সের জন্য অথবা আমাদের যে উবারের যেই ব্যাপারটা আছে, উবারের গাড়িগুলো চালাতে চান, তারা যদি এই কাপ্পা বি লিসেন্সের জন্য পড়াশোনা অথবা আমাদের এই ট্যাক্সি লাইসেন্স নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং ট্যাক্সি লাইসেন্সের ক্ষেত্রে নর্মালভাবে ট্যাক্সির যেই এই লাইসেন্সটার ক্ষেত্রে কাপ্পা বি পাতেন্তাটা, ওই পাতেন্তার জন্য কিন্তু আমাদের পাতেন্তার সাথে কোনো ধরনের সম্পর্ক নেই। ওকে, পাতেন্তা বি লাগবে ঠিক আছে, কিন্তু কাপ্পা বি হচ্ছে যে পাতেন্তাটা আছে ওটা পাস করলে পরে হচ্ছে আমাদের এরকম একটা যে লাল কালার দেখতেছেন এরকম একটা হচ্ছে পাতেন্তার একটা কোর্সও দেওয়া থাকবে বা একটা হচ্ছে লাইসেন্স দেওয়া থাকে। ওকে, এটা হচ্ছে কাপ্পা বি লাইসেন্স।
যেটা নাকি আমি 2016 সালে হচ্ছে নিয়েছিলাম। এরপরে আমি রুয়োলো কন্দুচেন্তের মধ্যে হচ্ছে আমরা স্কৃত করা আছি। তো এই কারণে যারা নাকি পাতেন্তার কাপ্পা বি এবং হচ্ছে এই রোলোতের কন্দুচেন্তের কোর্স করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আদিও জেতা বাংলা PATENTE।